ইংরেজি ও বাংলা দশটি ফুলের নাম: রোজ, গোলাপ, চায়না রোজ, জবা, সানফ্লাওয়ার, সূর্যমুখী, লিলি, শাপলা, লোটাস, পদ্ম ফুল, ম্যারিগোল্ড, গাঁদা, গার্ডেনিয়া, গন্ধরাজ, টিউরোজ, রজনীগন্ধা, জেসমিন, জুঁই ফুল, কদম্বা, কদম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এই জন্য আপনার সন্তানকে আদর্শবান ছাত্র হিসেবে গড়ে তুলতে আরবি শিক্ষার পাশাপাশি যাতে অন্যান্য শিক্ষা অর্জন করতে পারে, এই লক্ষ্যে মুফতি আল আমিন সাইদ সাহেবের পরিচালিত দারুণ নাজাত মডেল মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে। লোকেশন হাকুরবাজার, গোয়াইনঘাট, সিলেট।